কালীগঞ্জে বুড়িমারী এক্সপ্রেস ট্রেন না থামায় অবরোধ করলেন স্থানীয় জনতা। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার তুষভান্ডার রেলওয়ে স্টেশনে এই ঘটনা ঘটে। স্থানীয় লোকজনের দাবি, বুড়িমারী এক্সপ্রেস ট্রেন তুষভান্ডার রেল স্টেশনে থামতে হবে, থামতে হবে, এই স্লোগানে অবরোধ করছেন স্থানীয় জনতা।
আমাদের দাবি মানতেই হবে, ঢাকা ট্রেন এক্সপ্রেস থামাইতে হবে।
আমাদের কাকনিয়া স্টপেজ হতে পারে, আমাদের কালীগঞ্জ কি হয়েছে? আমাদের কালীগঞ্জকে মাটির সাথে মিশিয়ে গেছে। আমাদের এই ট্রেন কালীগঞ্জে আমরা চাই, আমরা আমাদের দাবি এইটাই।
আসছি, সে দাবিটা হচ্ছে বুড়িমারী এক্সপ্রেস তুষভান্ডার রেলওয়ে স্টেশনে স্টপেজ ছিল, কোন ষড়যন্ত্রের কারণে আজকে সেই স্টপেজটি বন্ধ হয়ে গেছে। আমরা সেই স্টপেজের পুনর্বহাল করার জন্য দাবি নিয়ে আজকের মানববন্ধনে অংশগ্রহণ করেছি।
আমরা চাই ট্রেনটা এখানে থামুক, সবাই ব্যবসা বাণিজ্য এবং শিক্ষা প্রতিষ্ঠান যারা যেখানে আছেন সবাই যেন চলাফেরা করতে পারে, এই ট্রেনে ব্যবহার করতে পারে, এটাই আমাদের দাবি।
আজকে প্ল্যাটফর্মে সমবেত হয়েছে। তাদের একটাই দাবি, দীর্ঘদিন থেকে এখানে ট্রেনের টিকিট বিক্রি হতো এবং ট্রেনটি এখানে স্টপেজ ছিল, কিন্তু হঠাৎ করে আমরা জানতে পারি রাতের আধারে রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবৈধভাবে অবৈধ আদেশ দিয়ে এটি বন্ধ করে দেয়। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাচ্ছি এই অবৈধ আদেশটি প্রত্যাহার করে আগামীকাল থেকে মানে চব্বিশ ঘন্টার মধ্যে এই তুষভান্ডার রেল স্টেশনে টিকিট বিক্রি সহ এক্সপ্রেস ট্রেনটি যাতায়াতের সুব্যবস্থা করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। সংগ্রামী ভাই।